গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে তো নয় তারিখ, আজকে হচ্ছে স্যাটারডে, শনিবার। আজকে তো রাখি, রাখির ছুটি। সবাইকে রাখির অনেক অনেক শুভেচ্ছা। বাজে সকাল সাড়ে সাতটা, আর দেখতেই পাচ্ছ রোদ্দুর উঠেছে ঝলমলে। আজকে প্রথম এত মানে সাড়ে সাতটার সময় এতটা ক্লিয়ার, এই আর কি। তো চা নিয়ে ছাদে এসেছি আমি আর সারা। আর আমার বড় মেয়ে একটু ঘুমাচ্ছে, আমি ঘুমাতেই দিলাম। ঘুমাতে দিলাম বলতে ওর ওর সাতটা থেকে স্কুল শুরু হয়ে যায়, আর তার মানে বোঝোই কটায় ওঠে আর কটায় হেঁটে হেঁটে আবার যায়। প্রতিদিনই ও আর কি তাড়াতাড়ি ওঠে। তো আজকে ঘুমোতে দিলাম, সাড়ে সাতটা বাজে, ঘুমাক এই আর কি। এই চাটা খেয়ে নিচে যাবো, ততক্ষণে মনে হয় নিজেই উঠে যাবে, যদি না ওঠে ঠিকই আছে, ইয়ে করে দেবো তোমার, হ্যাঁ উঠিয়েই দেবো। তো এই আর কি। আর যে নটা পর্যন্ত ঘুমোলেও চলবে, সে কিন্তু জেগে গেছে রে। এক একটা দিন ওর কাছে উৎসব, সেলিব্রেশন, বুঝেছো? এক একটা দিন, বুঝেছো? বাচ্চা বলে কাকে।